দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। কমছে দেশের বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি, নেমে এসেছে এক দশকের মধ্যে সর্বনিম্নে। উৎপাদন ভালো হবার পরও পাবনায় বাড়তে শুরু করেছে পেঁয়াজের দর, উৎকন্ঠা বাড়াচ্ছে সিন্ডিকেটের তৎপরতা। আসছে বাজেটে জমি আর ফ্ল্যাটের নিবন্ধন ব্যয় কমানোর দাবি রিহ্যাবের, ড্যাপ নীতিমালা সংস্কারের তাগিদ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তলানিতে ঠেকেছে দেশের বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি, নেমে এসেছে সাত শতাংশের নিচে, যা গেল এক দশকের মধ্যে সর্বনিম্ন। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বেসরকারি খাতে ঋণের চাহিদা কমলেও এ সময় বেড়েছে ব্যাংকগুলো থেকে সরকারের ধারের প্রবণতা। রায়হান শোভনের রিপোর্ট।
দেশের ব্যাংকগুলোতে বেসরকারি খাতের ঋণের প্রবাহ কেমন হবে তা সাধারণত নির্ভর করে ব্যবসা বাণিজ্যের গতির ওপর। তথ্য বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শুরুতে দেশে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি ছিল দশ দশমিক এক তিন শতাংশ। আওয়ামী লীগ সরকার পতনের মাস অর্থাৎ আগস্টে যা নেমে আসে নয় দশমিক আট ছয় শতাংশে। এরপর ধারাবাহিকভাবে কমতে থাকে ঋণের চাহিদা। ডিসেম্বরের প্রবৃদ্ধি নেমে আসে সাত দশমিক দুই আট শতাংশে। আর কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী ফেব্রুয়ারিতে এ হার নেমে এসেছে ছয় দশমিক আট দুই শতাংশে, যা গেল এক দশকের মধ্যে সর্বনিম্ন।
বিগত এক দশকের সবচেয়ে সর্বনিম্ন যে প্রবৃদ্ধি, এটাই দেখায় যে আসলে আমাদের বেসরকারি খাতে উৎপাদন, অর্থাৎ উৎপাদনটা তো বেসরকারি খাতেই করে আমাদের দেশের অর্থনীতিতে, তাহলে সেই উৎপাদনটা স্থবির হয়ে আছে, যার জন্য ঋণের চাহিদা নেই।
আমাদের কিন্তু আসলে যদি লোন গ্রোথটা আসে মূলত ইম্পোর্ট থেকে, কারণ আমি মেশিন ইম্পোর্ট করি বা এবং র মেটেরিয়াল ইম্পোর্ট করি, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে আমার লোন বাড়ে। তো সেটাই এখন যেহেতু কমে গেছে, তো স্বাভাবিকভাবে আমার লোন গ্রোথটাও কমে গেছে।
কমেছে আমদানি ঋণপত্র খোলার পরিমাণও। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম আট মাসে এলসি খোলা হয়েছে একশো পনেরো কোটি ডলারের, যা আগের অর্থবছরের একই সময় ছিল একশো পঁয়ষট্টি কোটি ডলার। সে হিসেবে এলসি খোলা কমেছে ত্রিশ দশমিক এক শূন্য শতাংশ। বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি কমলেও বিপরীত চিত্র সরকারি ঋণের প্রবৃদ্ধির। চলতি অর্থবছরের নয় মাসে সরকার অভ্যন্তরীণ উৎস থেকে ধার করেছে তিরানব্বই হাজার কোটি টাকার বেশি। গত জানুয়ারি পর্যন্ত প্রথম সাত মাসে যার পরিমাণ ছিল আটষট্টি হাজার নয়শো ত্রিশ কোটি টাকা। সে হিসেবে দুই মাসের ব্যবধানে ব্যাংক খাত থেকে সরকারের ধারের পরিমাণ বেড়েছে প্রায় সাড়ে চব্বিশ হাজার কোটি টাকার মতো।
সরকারের এই রাষ্ট্র পরিচালনার যে ব্যয়, এই ব্যয়টা তো কমেনি। তাহলে এই ব্যয়টা মেটানোর জন্যে আমাদের রাজস্ব যেখানটায় লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হচ্ছে না, তার টাকাটা আসবে কোথা থেকে? কাজেই সরকার এখন একটা সরকারের জন্য একটা সুবিধা হয়েছে, যেহেতু বেসরকারি খাতে ঋণের চাহিদা নেই, কাজেই এখন সরকারি খাত ঋণ গ্রহণ করতে তাদের বাধা থাকছে না। ঋণ গ্রহণ করেই তাদের দৈনন্দিন ব্যয় তারা নির্বাহ করছে।
যদিও অর্থবছরের নয় মাসে বাংলাদেশ ব্যাংক থেকে কোনো ঋণ নেয়নি সরকার, উল্টো এই সময় সরকার পরিশোধ করেছে একচল্লিশ হাজার কোটি টাকার বেশি। সে হিসাবে এই সময়ে সরকারের নিট ঋণ দাঁড়িয়েছে বাহান্ন হাজার কোটি টাকা। Raihan Shovon, business report, Maasranga television.
উৎপাদন ভালো হলেও দেশের অন্যতম পেঁয়াজ প্রধান জেলা পাবনায় আবারও বাড়তে শুরু করেছে দাম। রমজান মাসে পেঁয়াজের দাম না পেয়ে কৃষকরা ক্ষতিগ্রস্ত হলেও সম্প্রতি দাম বাড়ায় খুশি তারা। তবে উচ্চ সংরক্ষণ ক্ষমতা সম্পন্ন দেশি পেঁয়াজের মৌসুমে হাটবাজারে ব্যাপকভাবে বেড়েছে মজুতদার সিন্ডিকেটের তৎপরতা, যা রোধ করা না গেলে আবারও অস্থির হতে পারে পেঁয়াজের বাজার। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার রিপোর্ট।
পাবনার অন্যতম বৃহৎ পেঁয়াজের বাজার হাজিরহাট। রোজার মাসে যে পেঁয়াজের দর ছিল মন প্রতি এক হাজার থেকে এগারোশো টাকা, মাত্র বিশ দিনের ব্যবধানে সে পেঁয়াজ বিক্রি হচ্ছে আঠারোশো টাকা থেকে একুশশো টাকা দরে। রমজান মাসে পেঁয়াজ বিক্রি করে ক্ষতিগ্রস্ত হলেও এখন দাম বাড়ায় খুশি কৃষকেরা।
সার বিষের কীটনাশকের দাম, এই দাম হিসেবে মনে করেন দুই হাজার টাকা হলে গ্যারেজ তো কোনো মতন বাঁচবো গ্যারেজ।
প্রথমে বেচছি হাজার এগারোশো করি, তো তো আমার তো লিভার খরচ আসে না, লিভার দাম হলে এক হাজার টাকা এগারোশো টাকা, তাহলে পরে আমার পড়তে হয় কি করি?
বেশি যে এখন দুই হাজার তেইশশো বাইশশো ওদিক কিনতেছে।
তবে পেঁয়াজ প্রধান অনেক হাট বাজারে কমে এসেছে আমদানি। যোগান যতই কমছে ততই বাড়ছে পেঁয়াজের দাম।
যেমন আমদানি হইতে অতখানি আমদানি নাই, অর্ধেক। আগে যদি বিশ পঞ্চাশ গাড়ি হইতে এখন হচ্ছে পঁচিশ গাড়ি।
পাইকারি পাইকারি একদিন কেনা লাগছে বাইশশো, একদিন কেনা লাগতেছে সতেরোশো, একদিন আঠারোশো, দুই হাজার। এমনি তো পাইকারি কেনা লস।
রোজার মাসে ভরা মৌসুমে জেলার হাট বাজারগুলোতে পেঁয়াজের আমদানি ছিল বেশি, দামও ছিল স্থিতিশীল। সে সময় সক্রিয় ছিল মজুতদার সিন্ডিকেট। কৃষকের পেঁয়াজ শেষ হলেই বাজার নিয়ন্ত্রণে চলে যায় এ সিন্ডিকেটের।
কিছু স্টক করতেছে মানুষ, প্লাস পয়েন্ট দুটি, এই জন্যই বাজার একটু বেশি।
ব্যাপারী ব্যবসায়ীদের জন্য মনে করেন বাধাই করে রাখতেছে, সেক্ষেত্রে হয়তো একটু দাম বাড়তেছে। আর একটু দাম বেড়েছে জন্য মনে করেন যে আমরা একটু মানে খুশি।
ব্যাপারী বাজার দরে কেনে, ওরা ওদের মোকাম মতো বেচে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, পাবনায় এবার তেপ্পান্ন হাজার হেক্টর জমিতে পেঁয়াজের উৎপাদন হয়েছে প্রায় আট লাখ মেট্রিক টন, যা কিনা দেশে মোট উৎপাদিত পেঁয়াজের প্রায় এক তৃতীয়াংশের কাছাকাছি।
পঞ্চাশ থেকে ষাট টাকা পার কেজি পর্যন্ত স্বাভাবিক, এর চেয়ে বেশি হওয়াটা স্বাভাবিক পর্যায়ে চলে যেতে পারে, এটা যেন না হয় এই জন্য আমি ডিসি মহোদয়কেও বলেছি এবং সচিব স্যারকেও বলেছি যে কি করণীয়, আন্তঃবিভাগ সমন্বয়ের দরকার। শুধুমাত্র কৃষি বিভাগ না, এখানে ভোক্তা অধিকার আছে, কৃষি বিপণন আছে, সর্বোপরি প্রশাসন রয়েছেন, সব মিলে এটা যেন সিন্ডিকেটের হাতে না যায়, কৃষক যেন ন্যায্য দাম পায়।
পেঁয়াজের বর্তমান মূল্যকে যৌক্তিক দাবি করে কৃষি কর্মকর্তারা জানান, এ মূল্য স্থিতিশীল রাখতে রোধ করতে হবে সিন্ডিকেটের অপতৎপরতা। Utpal Mirza, business report, Maasranga television.
আসছে বাজেটে জমি এবং ফ্ল্যাটের নিবন্ধন ব্যয় কমানোর দাবি জানিয়েছে আবাসন ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাব। পাশাপাশি বিদ্যমান আয়কর আর ভ্যাট কমিয়ে অর্ধেক করারও দাবি তাদের। মঙ্গলবার রাজধানীতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে যা তুলে ধরা হয়। এ সময় বৈষম্যমূলক ড্যাপ নীতিমালা সংস্কারের দাবি জানায় সংগঠনটি।
পরিকল্পিত নগরায়নের জন্য দুই হাজার বাইশ সালে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক এলাকার জন্য সংশোধিত বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপ পাশ করে সরকার। শুরু থেকে এই ড্যাপের নির্ধারিত ভবনের উচ্চতা, ফ্ল্যাটের নির্ধারিত সংখ্যা, জমি ছাড়ার পরিমাণের মতো বিষয় নিয়ে আপত্তি জানিয়ে আসছে আবাসন ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাব। তাদের দাবি, নতুন ড্যাপ বাস্তবায়নের পর থেকে মালিকদের কাছ থেকে জমি পাচ্ছে না আবাসন প্রতিষ্ঠানগুলো, যার প্রভাবে বন্ধ হয়ে আসছে নতুন প্রকল্পে বিনিয়োগ, স্থবির হয়ে পড়েছে এ খাতের ব্যবসা।
বৈষম্যমূলক ড্যাব দুই হাজার বাইশ পঁয়ত্রিশ ও ইমারত নির্মাণ বিধিমালা কেন্দ্র করে দীর্ঘদিন যাবৎ আবাসন শিল্পে মারাত্মক সমস্যার সৃষ্টি হয়েছে এবং এই শিল্পে নেতিবাচক প্রভাব পড়েছে।
নেতিবাচক প্রভাব পড়েছে আবাসন খাতের সাথে জড়িত লিঙ্কেজ প্রতিষ্ঠানগুলোতেও। উদ্যোক্তাদের দাবি, আবাসন খাতে নির্মাণ উপকরণের বড় উপাদান রড, সেই রডেরই বিক্রি নেমেছে অর্ধেকে গেল তিন থেকে চার মাসে। একই সাথে চাহিদা কমেছে সিমেন্ট আর ইটের মতো উপকরণের, কমেছে এসব পণ্যের দামও, ফলে উৎপাদন কমিয়ে দিচ্ছে প্রতিষ্ঠানগুলো।
আবাসন ব্যবসা যেহেতু খারাপ, আমাদের সিমেন্টের চাহিদা খারাপ, এইটাকে মন্দা করেছে সিমেন্ট শিল্পকে। আরেকটা জিনিস হলো, এই আমদানি নির্ভর শিল্প বিভিন্নভাবে এফেক্টেড।
সারের যে আইন, সেই আইনে বহু তলা বিশিষ্ট বিল্ডিংকে নিরুৎসাহিত করা হচ্ছে এবং আয়তন বুঝে এই বিল্ডিংগুলোর উচ্চতা নির্ধারণ করা হচ্ছে। যেহেতু উচ্চতা বিল্ডিং হচ্ছে না, আমাদের ব্যবসা কিন্তু নিম্নমুখী।
এমন অবস্থায় আবারও ড্যাপ সংশোধনের দাবি জানিয়েছে রিহ্যাব। সেই সাথে আসছে বাজেটে জমি কিংবা ফ্ল্যাট রেজিস্ট্রেশন ব্যয় কমিয়ে অর্ধেকে নামিয়ে আনার দাবি তাদের। পাশাপাশি বর্তমানে বিদ্যমান আট শতাংশ আয়কর আর সাড়ে চার শতাংশ ভ্যাটও কমানোর দাবি তুলে ধরে রিহ্যাব সংবাদ সম্মেলনে।
সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের রেজিস্ট্রেশন ব্যয় সর্বোচ্চ। ইভেন ওয়েস্টার্ন কান্ট্রিজের যদি আমরা তুলনা করি, তাও বাংলাদেশি যে রেজিস্ট্রেশনের যে ব্যয় সব সর্বোচ্চ, সেটাকে কমিয়ে আনার জন্য আমরা একটা প্রস্তাব দিয়েছি যে অর্ধেক করার জন্য বলেছি। গেইন ট্যাক্স এই মুহূর্তে আছে এইট পার্সেন্ট, সেটাকে আমরা অর্ধেক করতে বলেছি ফোর পার্সেন্ট। ভ্যাট আছে ধরেন ফোর পয়েন্ট ফাইভ, সেটাকে অর্ধেক করতে বলেছি। এটা আমাদের প্রস্তাব এনবিআর এর কাছে দিয়েছি।
অনুষ্ঠানে বক্তারা বলেন, দুই বছরের বেশি সময় ধরে দাবি জানিয়ে আসলেও ড্যাপ সংশোধনে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না সরকার, যা হতাশা বাড়াচ্ছে আবাসন ব্যবসায়ীদের। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দিনাজপুরে প্রথমবারের মতো স্কোয়াশ চাষ করে সফল হয়েছেন মোহাম্মদ আলী। মাত্র বিশ শতক জমিতে স্কোয়াশের আবাদ করে অর্ধ লাখ টাকা বা তারও বেশি লাভের আশা করছেন তিনি। দিনাজপুর প্রতিনিধি রেজাউল করিম রঞ্জুর পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দিনাজপুর জেলা সদর উপজেলার চেহেলগাজী ইউনিয়নের সালমাবাদ গ্রামের বিশ শতক জমিতে দুই ধরনের স্কোয়াশের বীজ বপন করেছিলেন মোহাম্মদ আলী। দুই মাসের মধ্যেই এর ফলন পান তিনি। উৎপাদন খরচ পড়েছে মাত্র বিশ হাজার টাকা। প্রতিটি স্কোয়াশের ওজন হচ্ছে দেড় থেকে আড়াই কেজি। ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে ক্ষেত থেকেই কিনে নিয়ে যাচ্ছেন অনেকে। চলতি মৌসুমে সর্বোচ্চ নব্বই হাজার টাকার স্কোয়াশ বিক্রি করতে পারবেন বলে আশা করছেন মোহাম্মদ আলী।
তো আশা করি যে এখান থেকে ভালো একটা মুনাফা লাভ করতে পারবো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বীজ, রাসায়নিক সার ও মালচিং পেপার সংগ্রহ থেকে শুরু করে গাছ পরিচর্যায় নিয়মিত পরামর্শ নিচ্ছেন মোহাম্মদ আলী।
রাসায়নিক দিই, যেটা না দিলেই নয় সেটুকুই দিই। আর তাছাড়া আমাদের সব ইস্পাহানি জৈব সার কীটনাশক আছে, ওই জৈব কীটনাশক দিয়েই আমরা সব তৈরি করি।
এদিকে মোহাম্মদ আলীকে দেখে স্কোয়াশ আবাদে আগ্রহী হয়েছেন জেলার অন্যান্য কৃষকরাও।
এই জিনিসটা প্রথম দেখলাম আর দেখতে ভালো লাগাচ্ছে।
ক্ষেত বেশি নাই, কাঠা দশেক আছে, এতে ফল ভালো পাব।
আবাদ সম্প্রসারণে আগ্রহীদের নানামুখী সহযোগিতার পাশাপাশি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলেন জেলা সদর উপজেলা কৃষি কর্মকর্তা।
জমিগুলা স্কোয়াশের আওতায় আসে, এই জমিগুলা অনেক সময় পাঁচবারও ব্যবহার হয়, ম্যাক্সিমাম সময় চারবার ব্যবহার হয়। এতে করে কৃষক আমার মনে হয় যে এতে আগ্রহী হবে এই বিদেশি ফসলগুলো আবাদে। সেখানে আমরা এটা যদি ভোক্তা পর্যায়ে আগ্রহ তৈরি করতে পারি, তাহলে আমরা মোটামুটি এর আবাদ আরো বাড়াতে পারবো এবং এর পুষ্টির যে রেজাল্ট সেটা আমরা যদি পেয়ে যাই, সেখানে আমরা আরো ভোক্তাদেরকে জানাতে পারবো। ভোক্তা আমাদের বাড়লে আমাদের আবাদ বাড়বে।
চলতি মৌসুমে জেলা সদর উপজেলার চারশো হেক্টর জমিতে আবাদ করা হয়েছে squash. Business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স আঠারো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছাব্বিশে। বেচা কেনা হয়েছে তিনশো চল্লিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো উনিশটির, কমেছে দুশো চোদ্দটির আর অপরিবর্তিত আছে আটষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট কিছুটা ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করলেও কিছু সময় পর থেকে বিনিয়োগকারীদের মধ্যে সেল প্রেশার বাড়তে থাকে, যা দিনের পুরোভাগ সময় জুড়ে অব্যাহত ছিল, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট আঠারো পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটের লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে একশো উনিশটি, কমেছে দুইশো চোদ্দটি এবং অপরিবর্তিত ছিল আটষট্টিটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল তিনশো চল্লিশ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল তিনশো নিরানব্বই কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল তিনশো পঞ্চাশ কোটি টাকার মতো। আজ মার্কেটে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের। আজকে এদের প্রায় এগারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল Shahjibazar power company limited. Index কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ইসলামী ব্যাংক লিমিটেড। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি এমবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড এবং দ্বিতীয়ত পাচ্ছি আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড।
এবার মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের প্রধানের ওপর চটেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাল্টা শুল্ক নিয়ে টালমাটাল সময়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখতে সুদহার কমাতে বলেছিলেন তিনি। তবে সেই কথায় সাড়া না দেয় কেন্দ্রীয় ব্যাংক প্রধানকে মেজর লুজার বলে সম্বোধন করেন ট্রাম্প। এই ঘটনায় বড় অবমূল্যায়ন হয়েছে ডলারের দরে, সাথে দরপতনে পড়েছে বিশ্বের বড় পুঁজিবাজারগুলো। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
My fellow Americans, this is Liberation Day.
বাণিজ্য ঘাটতির অজুহাতে বিশ্বের নব্বইটি দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Impose a twenty-five percent tariff on all foreign
দুই এপ্রিল আরোপিত এই শুল্ক বিশ্বব্যাপী ব্যবসা বাণিজ্যে অস্থিরতা ছড়িয়ে দেয়। প্রধান পুঁজিবাজারগুলোতে বড় দরপতন দেখা যায়।
China, first row, China, sixty-seven percent. That's tariffs charged to the U S A, including currency manipulation and trade barriers.
চীন মার্কিন শুল্কের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিলে চটে যান ট্রাম্প। সব মিলিয়ে বেইজিংয়ের উপর শুল্ক আরোপ করেন একশো পঁয়তাল্লিশ শতাংশ। চীন ও পাল্টা যুক্তরাষ্ট্রের পণ্যে একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে। সাথে হাইটেক শিল্পে ব্যবহৃত বিরল খনিজ রপ্তানি বন্ধ করে দেয়।
Prices are coming down, not going up.
এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে ঢেলে সাজাতে কেন্দ্রীয় ব্যাংকের governor Jerome পলওয়েলকে সুদহার কমাতে বলেন Trump.
Only the Fed chairman says they're going up. The only thing that's even are interest rates. And if we had a Fed chairman that
তবে গভর্নর সে কথায় সাড়া না দিলে তাকে তীব্র আক্রমণ করে বসেন মার্কিন প্রেসিডেন্ট। কেন্দ্রীয় ব্যাংক প্রধানকে সম্বোধন করেন মেজর লুজার বলে। এরপরই মার্কিন ডলারের মূল্য কমে দুই দশমিক চার শতাংশ, যা গেল তিন বছরের মধ্যে সর্বনিম্ন। একই সাথে দরপতন হয়েছে পুঁজিবাজারেও। সোমবার যুক্তরাষ্ট্রের S and P five hundred কমেছে দুই দশমিক চার শতাংশ। ট্রাম্প ক্ষমতা নেয়ার শুরু থেকে এর মূল্য কমেছে প্রায় বারো শতাংশ। আর ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল গড়ে কমেছে দুই দশমিক চার শতাংশ। চলতি বছরে যা এখন পর্যন্ত কমেছে দশ শতাংশ। নাসদাক কমেছে দুই দশমিক পাঁচ শতাংশ। জানুয়ারি থেকে এখন পর্যন্ত পতন হয়েছে আঠারো শতাংশ।
এদিকে সূচকের বড় পতন দেখা গেছে এশিয়া প্যাসিফিক অঞ্চলেও। জাপানের নিক্কেই টু ফিফটি ফাইভ লেনদেন শেষ হয়েছে শূন্য দশমিক তিন শতাংশ দরপতনের মধ্য দিয়ে। এছাড়া হংকংয়ের হ্যাংসেন ও অস্ট্রেলিয়ার সিডনির এএসএক্স টু হান্ড্রেড কমেছে শূন্য দশমিক তিন শতাংশ। ইউরোপের মধ্যে যুক্তরাজ্যের এফটিএসই হান্ড্রেড কমেছে শূন্য দশমিক পাঁচ শতাংশ, জার্মানির ড্যাক্স কমেছে শূন্য দশমিক পাঁচ শতাংশ আর ফ্রান্সের সিএসি কমেছে শূন্য দশমিক ছয় শতাংশ। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।